যেগুলো যারা করতেছে যারা আমাকে বিব্রত করতেছে নানানভাবে আমি যেগুলোর সাথে জড়িত না তাদের যেন উচিত শাস্তি হয় আমি আসছি ডিবি অফিসার আসছি আনুন সাহেবের সাথে কথা বলতে যারা আমাকে ভালো করে চেনে যারা আমাকে আমার আমার অ্যাক্টিভিটি সম্পর্কে বিশেষ করে আমার লেখালেখি আমার অ্যাক্টিং আমার জীবনযাপনের ধরন সম্পর্কে যারা ডিটেলে জানে তারা ছাড়া অধিকাংশই অনেকে অধিকাংশই কনফিউজ হচ্ছে যে এটা আমার পেজ আসলে আমার পেজ একটা পেজ সেটা সেটা আসলে সেটা আমার অ্যাক্টিভিটি ওখানে আমি মাঝে মাঝে জানাই সেটা আমার খাবার দাবার সংক্রান্ত আমার কাজ সংক্রান্ত এবং আমার জীবন জীবনযাপন সংক্রান্ত এবং বিভিন্ন রকম কবিতা আর কি আমি মাঝে মাঝে ভিডিও করে দেই ওটাই আমার পেজ আর কি আর এছাড়া অজস্র আমি খেয়াল করে দেখছি যে একই ছবি ব্যবহার করে একাধিক ফ্যান পেজ এই পেজ সেই পেজ নানান রকম পেজ গজায় উঠছে গজায় উঠে নানা রকম সরকার বিরোধী পোস্ট তারপরে উস্কানিমূলক পোস্ট এই সম্প্রতি যে আন্দোলন হয়ে গেল এটাকে ঘিরে নানান রকম উস্কানি এবং বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রকম মানে কোনো মানে অস্থিত অস্থিতিশীল করার জন্যে যে সমস্ত মানুষকে উস্কানি দেওয়ার জন্যে যেভাবে লিখতে হয় ওইভাবে লিখে বা বলে হ্যাঁ এই সমস্ত পোস্ট আর কি দেওয়া হচ্ছে তো আমি আমার অ্যাভারেজে আমার যারা বলতেছে আমার দেশে দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন তারা এই সমস্ত পোস্টে কনফিউজ হবেন না কারণ এখানে আইন আছে আইনের লোকজন সতর্ক তারা খোঁজখবর নিছে তারা জানে যে কোনটা কার আইডি কোনটা কার পেজ তারা জানে তারপরেও এত মানুষ কনফিউজ হচ্ছে যে জন্য আমাকে আজকে আপনাদের সামনে বা ডিবি অফিসে আসতে হয়েছে আমি সন্দেহ করতে পারছি না যে কারা কারা করতেছে আমি জানি না আসলে আমি আসছি আসছি হারুন সাহেবের সাথে কথা বলতে যে যারা এইসব করতেছে তাদের বিরুদ্ধে কিভাবে আইনি আইনি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে আমি কথা বলতে আসছি এতদিন আসতে পারি নাই কারণ এতদিন ইয়ে ছিল নানা রকম শাটডাউন ডাউন ছিল তারপরে কারফিউ ছিল একটু অস্থিতিশীলতা ছিল এবং মুখ করা যাচ্ছিল না কোথাও এই জন্য আসতে পারি নাই এই জন্য আজকে স্বাভাবিক হয়েছে এই জন্য আমি আজকে আসছি ওনার সাথে কথা বললাম যেগুলো যারা করতেছে যারা আমাকে বিব্রত করতেছে নানানভাবে আমি যেগুলোর সাথে জড়িত না তাদের যেন উচিত শাস্তি হয় আমি এখানে যেটা বলতে আসছি সেটা হচ্ছে পেজগুলো আমার না আসলে